Good morning বন্ধুরা, শান্তার রোজনামচার তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আবার দেখো সব গতানুগতিক রুটিনে সবাই ফিরে এসেছো জানি। প্রথম শুরুটা একটু মন খারাপ দিয়েই হয়, কারণ হচ্ছে দুর্গাপুজোর সময় বেশ, তারপরে লক্ষ্মী পুজো অবধি তার রেস্ট থাকে, তো মোটামুটি আমারও ছিল। এবং তার পরদিন থেকে যথারীতি সংসারের যাবতীয় যা কাজ সেগুলো শুরু হয়ে গেছে এবং স্কুলও খুলে যাচ্ছে এগারো তারিখ থেকে, মানে এগারো তারিখে স্কুল খুলে গেছে। এটা এগারো তারিখেই I think আমি ব্লগটা দিচ্ছি। তো যাই হোক, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। পুজো তোমাদের সবার খুব ভালো কেটেছে, লক্ষ্মী পুজো স্পেশালি আমারও ভালোভাবে লক্ষ্মী পুজোটা কেটে গেছে। আজকে একটু ক্লান্ত, টায়ার্ড, কিন্তু তাও নতুনভাবে তো রান্না তো আর বন্ধ যাবে না, সংসারের কাজ তো বন্ধ যায় না। তো যাই হোক, সেটাই চলছে। আর দেখো আমার গাছের পুঁই শাক তুলে আজকে রান্না করছি। অনেক দিন তোমাদের গাছপালা দেখানো হয়নি, কারণ আমিও ঠিক তেমনভাবে গাছপালার দিকে নজর দিতে পারিনি পুজোর মধ্যে। এবারে আবার সব ভাবছি নতুনভাবে শুরু করব, মানে আবার একটু মাটি ফাটিগুলোর দিকে যত্ন নিতে হবে। শীতকাল আসছে, একটু সবজি চাষ করতে হবে ছাদে। এবারে মোটামুটি আবার নতুনভাবে শুরু করব। তো দেখো পুঁই শাক, এই তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুঁই শাকটা হয়ে গেল। আর পুঁই শাকের জাস্ট আমার কিছু আজকে আর কি মাছের মাথা টাথা পাইনি, আর নুন হলুদ একটু চিনি দিয়ে আর একটু আদা ঘষে দিয়ে এইভাবেই আমি নিরামিষভাবে পুঁই শাকটা করবো। পুঁই শাকে জল দেবো না, একটু কমিয়ে দিয়ে ঝাঁপা দিয়ে রাখবো, তাহলেই মোটামুটি জলে জলে যে সবজি থেকে যে জলটা বেরোবে সেই জলে জলে পুঁই শাকটা হয়ে যাবে। তো চলো আবার নতুনভাবে যেহেতু শুরু হয়ে গেছে সব কিছু, তো তোমাদের সাথেও আবার আমি আমার ডেলিকার রুটিন শেয়ার করতে চলে এসেছি। ডেলি যা করি আমরা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর সেটাই তোমরা দেখো, আর কি বলবো।
আজকে ওই পুঁই শাক, ডাল আর আমি এই যে দেশি মুরগি এনেছে, দেশি মুরগিটা রান্না করে ফেলি। দেশি মুরগিটা একটু বহুদিন পর আসলো আমাদের বাড়িতে। আগে বাবা বেঁচে থাকাকালীন, মানে আমার শ্বশুরমশাই বেঁচে থাকাকালীন প্রচুর আসতো, কারণ আমার শ্বশুরমশাই এটা খেতেন। কিন্তু তারপরে মনে হয় এই প্রথম।
মানে আসেই না প্রায় দেশি মুরগিটা। তো যাই হোক, আমরা খেতে খুব ভালোবাসি দেশি মুরগি, যেহেতু এর মধ্যে প্রচুর হাড় থাকে তাই। আর চলো ধুয়ে ফেলি, ধুয়ে পরিষ্কার করে নিই দেশি মুরগিটা। রান্নাটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। মাংস পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আর এখানে আমি মশলাপাতি কেটে রেখেছি, একটু দেখানোর জন্য দেখাচ্ছি। ধরো পেঁয়াজ কেটেছি, এই আদা রসুনটা আমি বাটবো এখন, মিক্সিতে পেস্ট করব। আর টমেটো আর এই কাঁচা লঙ্কাটা দেবো, টমেটোটা আজকে আর দেবো না। আর জিরে না আমি গুঁড়ো নেইনি, গোটা জিরেটাই মিক্সিতে পেস্ট করব, সাথে গরম মশলা। এই গরম মশলা না গুঁড়ো দিলে আলাদা হয়, আর এটাও না মিক্সিতে দিয়ে একটু বেশিক্ষণ নাড়ালে এই গরম মশলার টেস্টটা একটু আলাদা হয়। শিলে বাটতে হবে না, আমি এমনি মিক্সিতে দেবো এই তিনটে, এই গরম মশলা, জিরে আর আদা আর রসুন আর লঙ্কা, এ কটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়ে মাংসটাকে আজকে মাখিয়ে করব কড়াইয়ের মধ্যে।
দেশি মুরগিটা আমি হাতে মাখিয়ে করব, কারণ দেশি মুরগি কিন্তু হতে টাইম লাগে, আর মশলাটা একটু মাখিয়ে রাখলে তার মধ্যে যেহেতু এতে হাড় বেশি থাকে তো ভালো হবে। তো যেমনভাবে দেখছো যেই যেগুলো মিক্সিতে পেস্ট করার সেগুলো পেস্ট করে আমি নিয়ে নিয়েছি, সাথে জিরে আমি গোটাটাই নিয়েছি, গোটাটা আর কি মিক্সিতে পেস্ট করে নিয়েছি যাতে টেস্টটা ভালো হয়। পেঁয়াজ নিয়ে নিয়েছি বড় বড় দুটো, টমেটো, আদা, রসুন, লঙ্কা, আর ধনে গুঁড়োটা মিস করেছি, ধনে গুঁড়োটা দেইনি, হয়তো দিলে ভালো হতো। আর গরম মশলাটাও আমি বেটে নিয়েছি। আর এখানে দেখো একটু ঝাল করব, দেশি মুরগি না একটু হালকা ঝাল না হলে ভালো লাগে না, তাই একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আর একটু বেশ অনেকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কারণ আমার একটু লাল লাল রঙের স্বভাব আছে, মানে <laughs> লালের প্রতি একটু মানে বলতে পারো আমি দুর্বল, তো সেই কারণে যাই হোক একটু লাল হলে দেখতে ভালো লাগে, সেই জন্য দিচ্ছি। আর একেবারে তেল মাখিয়ে কড়াইতে ভালো করে মাখিয়ে, আর হ্যাঁ অবশ্যই মাংসের মধ্যে যদি আমার কাছে কোনো ক্রমে টক দই থাকে তো সেটা দিতে আমি একদম মিস করি না, কারণ টক দই দিলে মাংসটা একটু নরম হয় এবং টেস্টটা অনেক অন্যরকম একটু হলেও হয়, যেটা আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি। উনি মাংসের মধ্যে অবশ্যই একটু হলেও টক দই দিতেন। মুরগিটা আমি স্কিপ করলেও অন্তত মা খাসিটা, খাসির মাংস অথবা দেশি মুরগিতে দিলে খারাপ লাগে না। চই ঝালটাকে ভীষণ মিস করেছি, চই ঝাল দিলে এর মধ্যে টেস্ট আরও দ্বিগুণ হয়ে যেত। আর ব্যাস এবার বেশ যেমন করে জব মানে মাখতে হয়, যতটা রাগ দিয়ে ভালোবাসা দিয়ে আদর দিয়ে যেভাবে মাখা যায় সবভাবে মাংসটাকে মেখে এবারে বসিয়ে দাও। এইবার ব্যাস এটাই হচ্ছে মেন কাজ। মেন কাজ কিন্তু হয়ে গেছে, কিন্তু মেন কাজ করতে করতে একটা সমস্যা আমার দেখা দিচ্ছিল। এই কড়াইটাতে যেহেতু মাংসটা না দেড় কিলো প্রায়, এই কড়াইটাতে আমার খুব সমস্যা হচ্ছিলো, আমি নাড়াতে পারছিলাম না। তো না আবার স্পেশালি আবার আলু দেবো, আলু ভাজবো, আলু দেবো, তো সেখানে সমস্যা হয়ে যেতে পারে।
নাড়াতে আরও সমস্যা হবে, সেই কারণে আমি আর কি কড়াইটা ট্রান্সফার করে নিলাম। আর দেখো ওই পাশে আলু ভেজে নেব, কারণ আলু আবার যদি আমি এর মধ্যে ভেজে বসাতে যেতাম তাহলে দেরি হয়ে যেত। তো চলো মোটামুটি রান্না তো তোমরা সবাই পারো, তার মধ্যেও আমি আমার নিজের ডেলি রুটিনটা শেয়ার করি তোমাদের সাথে, আমার ভালো লাগে। আর তোমাদের যাদের ভালো লাগে তারা প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যদি যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবটা সাবস মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো দেখো এদিকে আলু ভেজে নিয়েছি আমি, আলু ভেজে মাংসের মধ্যে দিয়ে ভালো করে কষাবো এবং তারপর অবশ্যই গরম জল দেব, কারণ মাংসর মধ্যে আমি কোনোদিনই আজ পর্যন্ত ঠান্ডা জল দিইনি। গরম জল মানে যেহেতু ওইটার মধ্যে দেখো আমি করছিলাম একটু হলেও মশলা আছে, তার জন্য ওটার মধ্যে দিয়ে দেবো গরম জল করে এই এটা এখানে আর কি দিয়ে দেবো, ব্যাস মাংসটা হলেই কিন্তু হয়ে যায়। তার মধ্যে ওরা দুজন যা করার করছে সেটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি করছে ওরা, মানে কি মানে বাড়িতে কি শুরু করেছে। আমি এদিকে রান্না করছি, ওরা নিজেদের মতো দুষ্টুমি চালিয়ে যাচ্ছে। যাই হোক আস্তে আস্তে সব রকমভাবেই আবার যেরকম আগের ব্লগ দিতাম তেমনভাবে শেয়ার করবো। আর দেখো কীরকম কালার চেঞ্জ হয়ে গেছে, মানে মোটামুটি আমি এই মাংসটা অনেকক্ষণ ধরেই কষাই, আর খাসির মাংস আর দেশি মুরগিটা একটু না কষালে হবে না। আর ওদিকে জল ফুটে গেছে, দিয়ে দিয়েছি, আমার কাজ শেষ। এবার এটা যখন সেদ্ধ হবে আমি নামিয়ে নেবো, ব্যাস।
और हर नई शुरुआत की पहली दिवाली।
পারবি? এগুলো কে করে বলতো কিভাবে? এবারে বাথরুমে গেছি, এসে দেখছি এই যে বাবা, বাবা হয়েছে ও।
Lattice Matte Ultimate Lipstick from MyGlamm. Kajal.
দেখি দেখি ভূতের মতো লাগছে মুখটা, দেখি।
Hundred shades of lip liquid lipstick. Glam up like your favorite star. Download the MyGlamm app and get any lipstick now. Ching's Schezwan चटनी के धमाल से सब सोचते हैं कि मेरे हाथों में कमाल है, दाल हो या
মাংস রান্না আমার হয়ে গেছে। টক দই দিয়েছি তো তাই খুব বেশি লাল হয়নি যেরকম হয়েছে দেখো। যাই হোক গন্ধটা ভালো বেরিয়েছে। আমি আর নতুন করে এক্সট্রা গরম মশলা অ্যাড করিনি। হ্যাঁ, এইবারে আমি অনেক দেরি হয়ে গেছে রান্না করতে করতে, আর কালকে লক্ষ্মী পুজো ছিল তো বুঝতেই পারছো অনেক কাজ থাকে পরের দিন। তো আজকে আমি ওদের এখন খাইয়ে দেবো, ওদের খাইয়ে দাইয়ে আজকে ব্লগটা এখানেই এন্ড করবো, বেশি দূর আর এগোবো না। তো বন্ধুরা রান্নাটা কেমন হলো? বারবি বিবুকে খাবারটা বেড়ে দিই, কারণ ওদের খিদে পেয়ে যাবে। আমি জানি না ওদের বেশি তো বললাম না যে আমার এটা হয়ই না এখন, আগে খুব হতো আমাদের বাড়িতে, আর বাবা এত খেতে ভালোবাসতো বলে এখন আর আমরা বাবা না থাকাকালীন আর আনি না। জানি না ছেলে মেয়ে কেমন খাবে, তবে দিয়ে দিচ্ছি দেখি। বিভু তো এই প্রথম খাবে, বারবি তাও আগে খেয়েছে ছোটোবেলায়।
ওদের দেখো বেড়ে দিলাম, ওদের দুজনকে আমি একসাথেই খাওয়াই, তো ওদের ওদেরকে খাইয়ে নিই। আর আজকে এই অবধি ভিডিওটা রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো এখানেই রাখছি, টাটা, গুড নাইট। ও সরি, গুড।